108টি গাছে ফোঁটা দিয়ে পরিবেশ রক্ষার বার্তা দিতে অভিনব উদ্যোগ নদিয়ায়। জীবনের সমতুল্য গাছকে ভাই মেনে তাদের রক্ষার অঙ্গীকার করে বীরনগরে গাছ ফোঁটা বোনেদের। একটি গাছকে একটি প্রাণ বলা হলেও প্রায় প্রতিনিয়তই অর্থপিপাসু অসৎ মানুষের লোভের শিকার হচ্ছে গাছ। ফলে যত্রতত্র কেটে অরণ্য ধ্বংস করা হচ্ছে। ফলে ভারসাম্য নষ্ট হচ্ছে পৃথিবীর, বাড়ছে উষ্ণায়ন। আর তারই প্রতিবাদে গাছেদের নিজেদের ভাইরূপে গাছে ফোঁটা দিয়ে বৃক্ষচ্ছেদনকারীদের দুয়ারে কাঁটা দেওয়ার প্রার্থনা করলেন বীরনগর এলাকার মহিলারা। বৃহস্পতিবার সকালে ভাইফোঁটার দিনে গাছকে ভাই মেনে তাদের নিরাপত্তার কামনা করে বীরনগর ঘোষপাড়া গান্ধী মোড় থেকে ডাইনোসর মোড় পর্যন্ত প্রায় 108টি গাছকে ফোঁটা দিলেন 80 জন মহিলা। এদিন বীরনগর পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও মিন্টু দে বলেন, শুধু এই গাছগুলো নয়, এই এলাকায় যত গাছ রয়েছে তাদেরকে যত্ন করে রাখাই আমাদের মূল লক্ষ্য। তাদের রক্ষণাবেক্ষণের জন্য এই কর্মসূচির মধ্যে দিয়ে পরিবেশের বার্তা দেওয়া হয়।
আমরা প্রত্যেক বছরই আমাদের দাদা মিন্টুদা প্রত্যেক বছরই ভাইফোঁটার দিনে এই আয়োজনটা করে এবং আমরা সবাই পাড়ার মা কাকিমারা বোনেরা সবাই এখানে মিলিত হই। আমার মনে হয় যে গাছ আমাদের যে বাঁচিয়ে রাখছে, গাছ না থাকলে আমাদের কারুর প্রাণেরই অস্তিত্ব থাকতো না। তো এখানে গাছ হচ্ছে আমাদের পরম বন্ধু, পরম প্রকৃতির বন্ধু, আমাদের বন্ধু। তো সেখানে গাছকে বাঁচিয়ে রাখার যে উদ্যোগটা সেটা দাদা নিচ্ছে এবং আমরা সেখানে সহযোগিতা করছি। এবং আমার মনে হয় এই গাছকেই বাঁচিয়ে রাখাটার প্রচেষ্টা আমাদের সবাই মিলে করা উচিত, কারণ প্রকৃতির যা অবস্থা, যা দূষণ দিন দিন বেড়ে চলেছে, সেখানে আমাদের এই উদ্যোগটাই সবার আগে নেওয়া উচিত, না হলে আমাদের নিজেদেরও কোনো প্রাণের অস্তিত্ব থাকবে না।
108টা গাছ আছে এখানে, প্রায় 80টা মহিলা মিলে এখানে গাছকে ফোঁটা দেওয়া হয়।
এটা আমরা শুরু করেছি গত 3 বছর ধরে। আমরা 2022 সালে আমাদের যে পৌর বোর্ড হওয়ার পর, আমি এই ওয়ার্ডের কাউন্সিলর হওয়ার পর, এটা বীরনগর পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের ঘোষপাড়া রোড, গান্ধী মূর্তি, গান্ধী মোড় থেকে ডাইনোসর মোড় পর্যন্ত এই রাস্তায় আমাদের মোট 108খানা আমরা গাছ লাগিয়েছিলাম পৌরসভার উদ্যোগে। তো আমরা চিন্তাভাবনা করলাম যে ভাতৃদ্বিতীয়া হচ্ছে ভাইয়ের সুরক্ষা, ভাইয়ের কল্যাণার্থে বোন তার কপালে ফোঁটা দেয়। এইটাই হচ্ছে আমাদের এতদিনের চিরাচরিত লোকাচার। আমরা দেখলাম যে ক্রমশ পরিবেশ দূষণ বাড়ছে, বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, এমন এমন দুর্ঘটনা ঘটছে, প্রাকৃতিক দুর্যোগ ঘটছে, যেখানে সম্পূর্ণভাবে মানুষ পরিবেশকে দূষিত করছে বলে এই ঘটনাগুলো ঘটছে। আশা রাখবো যে এই গাছগুলো শুধু নয়, ওয়ার্ড শুধু নয়, আমাদের শহরের যেখানে যত গাছ আছে তাকে রক্ষা করার জন্য আমরা সবাই মিলে এগিয়ে আসতে পারবো, পরিবেশকে সুন্দর রাখতে পারবো।
এই খবরটি নিবেদন করছে তারামা ভ্যারাইটিস। এখানে পাবেন পাইকারি ও খুচরো গ্যাস ওভেন ও স্পেয়ার পার্টস। আমাদের ঠিকানা ফুলিয়া স্টেশন রোড।